চাচা, আপনার টুপি কিন্তু চাচা একদম নেপালি টুপির মতো লাগতেছে।
হ্যাঁ, আরে হান্ড্রেড পার্সেন্ট নেপালের রাজাও এই টুপি কিনবে, আমিও এই টুপি কিনবো। আবার এই যে ড্রেস দেখতেছো, এইটাও নেপালি। আরে আমি তো বারো মাসই ধরতে গেলে নেপালে। নেপালে মাঝখানে দুইটা মাস একটু গরম পড়ে, সেই দুই মাস আমি বাংলাদেশে থাকি, মানে মাঘ আর ফাল্গুন। ঘটনা হয়েছে কি, আমি বারো মাসের মাত্র দুইটা মাস ঢাকাতে থাকি শীতের সিজনটা, আর বাকি দশ মাস নেপালে। সেখানে তো সব সময় খালি বরফ পড়ে, তবে আমাদের শীতের সিজনে সেখানে হালকা একটু গরম পড়ে, বুঝছো না? আমি আবার গরম সহ্য করতে পারি না।
তাই চাচা? আচ্ছা চাচা, চা দেন, চামিচ দিয়ে দিবে চাচা, চামিচ নেন আপনি।
চালাও, চাটা কি করো ভাতিজা? এটা ঢাকার চা, আমাকে গ্রামের চা তো গান্দা।
আরে চাচা, এইটা তো হলো বস্তির পাশে মহল্লায় দোকান চাচা। আমরা যেন চাচা সোনারগাঁও ফুটালে যাই নাই চাচা, সোনারগাঁও ফুটালে
হুম, হোটেল। হায় হায় হায়, আমি কতবার নাম শুনছি। আরে নেপাল যাইতে তো ভিসা লাগে না, কিন্তু সোনারগাঁ যাইতে ভিসা লাগে। এই বেটারা তো জানে না যে আমি নেপালের একটা কাজ লোক। হ্যাঁ, হুম, একটা পান লো।
একটা পান দেন,
আরে একটা পান দেন, দেন দেন
আমরা কথা শুনে।
ভাতিজা।
জি চাচা,
আরে সোনারগাঁ হোটেল যাবার আগে চলো একটু রমনা পার্কে যাই।
পার্কে যাবেন চাচা?
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন চাচা, আপনার ঢাকা শহর আইছেন চাচা, আপনার ঘুরে ঘুরে দেখাই, চলেন।
রমনা পার্ক, সোহরাওয়ার্দী পার্ক, মহিলা পার্ক, লেডিস পার্ক, তারপর হলো ফিটিং পার্ক। অনেক পার্কের নাম শুনছি।
Fitting park,
আরে বেটা, ফিটিং পার্ক,
fitting park,
উচ্চারণ ঠিক কর, বল ফিটিং পার্ক।
ফিটিং park.
হ্যাঁ, কারে কি বুঝাই। আরে সেখানে যাব, অনেক কিছু দেখা যাবে, চলো।
ঠিক আছে চাচা, চলেন। ঠিক আছে চাচা, চলেন চাচা। আপনার বিল চাচা, বিল দিয়ে দিলাম, চলেন চাচা।
ওই শালার দোকানের চাও খারাপ, পানও খারাপ।
কাকা এর কিন্তু মনও কাকা খারাপ।
হায় হায় রে, আমার ওয়াল নষ্ট করে ফেলেছে। সেদিন আমাদের দশ হাজার টাকা খরচ করে রং করলাম। এই তোমার আসি কইতে, তুমি বাড়ি কই?
আমরা আমার আমার কাকা গ্যারান্টি আইছে।
গ্রাম দেশ দেখে নাকি?
ভাই, পার্কে হয়েছিলাম এই আর কি। আপনি এক কাজ করেন, একটু খেত আর ওই যে বালু আইনা দেন, আমি ধরলে ওইটা দিই।
এটা কোন ধরনের কথা? খেয়ে বাবাতে বসে তোমার রং উঠে যাইব।
তাহলে কাকা ওই যে লাইট বল সাবান আছে না কাকা, ওইটাতে গোসি উড়াই দিই কাকা।
হ্যাঁ লাগবে দিতে
এ জীবন শুনি নাই, লাইফের সময় তো করছিলে ওয়ালে রং ওঠে।
বাতিজা, ওই যে সেরাপেক্সেল না কি জানি একটা আছে,
চার মাস
এটা দিয়ে দিলে দে।
জীবন শুনছিলাম এই কথা, আজ নতুন হলাম। এত কথা কাম নাই, দশ হাজার টাকা দাও। আর গ্রামের খেতরা
ভাই একটু ঢং লোন, একটা কথা বললি, আমি আপনার কিছু ক্ষতিপূরণ দিয়ে দিই।
হন কত মানে দেন,
হ্যাঁ তাহলে আপনি রং করে নিলেন। হ্যাঁ
দশ হাজার দিয়ে বারো হাজার টাকা দেন।
বারো হাজার দেখি কত আছে, পকেট মাইরে একটু আগে সব লয়ে গেছে। ভাই আপাতত এই দশটা টাকা আছে, এটা রাখেন। হ্যাঁ
দশ টাকা
হ্যাঁ, ওই পকেট মাইরের যদি ঠিকানাটা পাইতাম তাহলে ওর হাতে পাই ধরে আপনার বাকি টাকা আমি দিয়ে দেবো। এটা লয়ে যান, বিসমিল্লাহ বলে তো।
আমার কাকা দিয়ে দিত, কাকা লোক ভালো।
হ্যাঁ আরে বিসমিল্লাহ,
দশ টাকা কি হইব? আমার দশ হাজার টাকা জিনিস নষ্ট হয়ে গেছে, দশ টাকা দিতেছে।
আর তো নাই রে ভাই, কি করবো, পকেটে তো টাকা নাই।
ভাই আমার পাশে একটা লাত্তি মেরে দেন, আমরা কাছে ভাই টাকা নাই।
ঠিক আছে,
আমার সামনে দিয়ে না, মুরব্বী মানুষ, আমি চলে যাই, তোমরা তারা যা খুশি তা করো।
হ্যাঁ ঠিক আছে কাকা।
আজকাল দিনটা কুফা যাইব।
কাকা লাত্তিতে ব্যথা হয় নাই, এমনি চিকেন মারছে।
শুনো, একটু বুদ্ধি না খাটাইলে এই ঢাকা শহর চলা যাবে না। টাকা কি আর চুরি হয়েছে? হয় নাই। আরে টাকা তো আমি চিপে রেখে দিচ্ছি।
কাকা আপনার মাথায় অনেক বুদ্ধি কাকা।
আরে বুদ্ধি না থাকলে অল্প পাত্রীদের নেপালে যায় কেমনি?
কাকা আমার একটু বুদ্ধি ধার দেওয়া যায় না কাকা?
আরে ভাতিজা, বুদ্ধি ধার দেওয়ার মতো কিছু না। টাকা পয়সা ধার দেওয়া যায়, চাইল পাইল ধার দেওয়া যায়, বুদ্ধিটাই দেমাগে নিতে হয়। সেটা আমি তোরে পরে শিখাবো, এখন পার্কে চল। ভাতিজা তুই দেখি জোড়ায় জোড়ায় বসে রয়েছে।
কাকা এই জন্য তো কাকা ঢাকা শহর এগুলো পার্ককে বলে, পার্ক
ও পার্ক,
পার্ক পার্ক। চলো কাকা তোমার ঘুরে একটু দেখাই নিয়ে আসি কাকা।
একটা ব্যাগকাল আবার আমার মোকেল পাইছে, পিছিতে ফেরত গেছে, আবার মনে হয় আইবো, চল যাই। ঢাকা শহর আইসাই আমার
আইসাই আমার আশা পুরাইছে,
চাষি যদি নিয়ে আসতে পারতাম, এইরকম ভাবে বৈশা বৈশা ভালোবাসে কথা বলতাম। শুকিং পরিবার
সুখী পরিবার।
ট্রেনিং দিতেছে।
কাকা এইটা হইলো ওই যে কলেজ ফাঁকি দিয়া পার্কে প্রেম করতাম।
হ্যাঁ পরীক্ষায় কান্দে হাত দিয়ে কি জানি চাবাইতেছে, মনে হয় সোনা বাদাম খেতেছে, তাই না?
কাকা
হায় হায়, দেখছো এই বয়সে সব করতেছে। ওকে বাবা মা নাই?
আছে কিন্তু কাকা
ফিরি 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 লাল লাল নীল নীল বাতি দেখা। ভাইজান আপনি কি একা? আরে এই যে দেখে মনে কষ্ট লাগে না? ও কেউ আসবো, জেমে পড়ে গেছে ঢাকা শহর জ্যাম।
আপনি আমাকেও দেখছেন না, গাজীপুর থেকে আমি একদম মহাখালী পর্যন্ত।
আচ্ছা আপনার জায়গাটা খালি করে দিয়ে আমরা একটু সামনে যাই বসি।
যে আমার একটা সুন্দরী মায়ের বিয়া করে দেন।
না হায় হায়, মুখ কি ডিব্বার মতো ফুললে উঠছে, এটা কি? আরে এটা কি? আরে মুখের ভিতরে এটা ফুলে রয়েছে, এটা কি?
কাকা তো কাকা আমবো প্রথম দেখলাম কাকা, কি এটা?
হায় হায়, এরও দেখি ওর ওইটা, আর ও দেখ, এগুলি কি? যা জিগা তো একটু জিগা যা।
কাকা আমি গেলে কাকা কেমন দেওয়া যায় না, আপনি মুরব্বী মানুষ, যদি আমার লগে যান তে মানুষে মাইন্ড করবো না।
হ্যাঁ আচ্ছা তুই আমার সাথে চল, আমি নিজেই জিগা এটা কি।
চলেন কাকা।
আজব শহর এই ঢাকা, মুখের ভিতরে কে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, একটা কথা বলি, এই আপনাদের মুখ এইটা কি ফুলে রয়েছে?
বলেন। চিং
গ্রাম
বুঝলাম না তো।
চকলেট কিনেন? চকলেট?
Lemon juice.
হ্যাঁ, চকলেটের মতন মিষ্টি চিনগাম।
ও
এদের সাথে কি কথা বলো, এরা মনে হয় ধান্দাবাজ।
হুম, ভুল বলছেন, আমরা গ্রাম থেকে এসেছি, পার্ক দেখবো, কিন্তু এইখানে এসে যা দেখতেছি মাশাল্লাহ মনটা ভরে গেছে। হায় হায়, ওই দেখ, ওইটা ওদের, হায় হায় দেখ মুখের ভিতরে জাম্বুরের মতো কি জানি ফুলে গেছে।
চল বাড়িতে যাই গে। এই পার্কের এইসব দৃশ্য দেখলে আমার চরিত্র খারাপ হয়ে যাবে। চলো।
কাকা
আবার কি
আমার একটা কথা ছিল কাকা, ওই যে পান বিষয় নিয়ে আর কি।
পান নিয়ে আবার কি হইল?
পান নিয়ে কাকা একটা কথা বলবো আর কি কাকা। কাকা।
কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা, কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা। শহরের মানুষ কি যে কায়, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই রে কাকা, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই। কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা, কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা। শহরের মানুষ কি যে কায়, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই রে কাকা, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই। হ্যাঁ পান খাওয়া করবো ঠিক, পালবা না পানের পিক্স। পান খাওয়া করবো ঠিক, পালবা না পানের পিক্স। পিস পালায়া মাসুল দিছে ময়নার বাবাই, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই রে কাকা, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই। গ্রামেতে ভালো ছিলাম কেন যে শহরে আইলাম, গ্রামেতে ভালো ছিলাম কেন যে শহরে আইলাম। শহরে সুযোগ পাইলে ফিটিং এ ফালাই, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই রে কাকা, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই। কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা, কাকা রে কাকা হে কেন যে আইলাম ঢাকা। শহরের মানুষ কি যে কায়, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই রে কাকা, গ্রামের পান তোয়া সুল গেম সাবাই।